গুড ইভিনিং বন্ধুরা, আজকে এখন বাজে প্রায় দশটার কাছাকাছি, তাই তো দশটার কাছাকাছি। তা ব্লগটা আজকের এখান থেকেই শুরু করলাম। অন্যদিন সকালবেলা থেকে শুরু করি, আজকের এই রাত্রি থেকেই শুরু করলাম এই কারণেই। রান্না বান্না দিয়ে স্টার্ট করছি। আজকে হবে লুচি, আর অনেক দিন বাদেই হচ্ছে লুচি। আর হবে পটল ভাজা হয়েছে, আর আলু ভাজা চলছে। আর এখন দশটার সময় খাচ্ছি চা। আমার চা খাওয়ার কিন্তু কোনো টাইম নেই, আমি যখন তখন চা খাই। এই কটা মাজবো, কটা বেশি না আছে। আর এই যে আলু ভাজা চলছে, পটল ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে লুচির ময়দা লেচি করা, এটা আমার কর্তা করে দিয়েছে আমার হাতে ব্যথার জন্যে। আর এখানে আলুটা ভাজা চলছে। আর নাতনি, ওর মা, ওর বাবা সব গেছে ওর দাদুকে ওই বাড়ি দিতে, মানে আমার বৌমার বাপের বাড়ি দিতে গেছে। এতদিন দাদা আমাদের বাড়িতে ছিলেন, তা আজকে ওই বাড়ি চলে গেল। অনেক দিনই ছিলেন, তা ওই জন্যে আজকে চলে গেল। কতদিনই বা থাকবে, কারণ মৌয়ের দাদার অফিস কাচারির অসুবিধেও তো হচ্ছে, ওখান থেকে সেই রাজারহাট আসা যাওয়া খুবই অসুবিধে হচ্ছে এই আমাদের এখান থেকে, কারণ গাড়ি ভাড়াটাও তো অনেকটা পড়ে যাচ্ছে, ওই জন্যে আর কি এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, দাদা ছিলেন অনেক দিন, বেশ ভালো লাগছিল। এক্ষুনি মোবাইলটা হাত থেকে পড়ে যাচ্ছিল, ডান হাতে একদম কিচ্ছুই পাচ্ছি না জানেন। ডান হাতে ধরেছিলাম, হট করে মোবাইলটা মাটিতে পড়ে যাচ্ছিল। ভাগ্যিস কোলের ওপর পড়লো, নাহলে মোবাইলটা এক্ষুনি ভেঙে যেত। কী যে হাতটা হবে বন্ধুরা জানি না। যাক আর কি করব, এইভাবেই চলছে, চলুক। ডাক্তারের ওষুধ খাচ্ছি, তাও তো কমছে না, কি হয়েছে কে জানে হাতটা। তাহলে রান্না বান্না মোটামুটি আমার সব করা, শুধু লুচির জন্য আলু ভাজা, আর আমি খাবো পটল ভাজা দিয়ে লুচি খাবো, আর ব্যাস। আবার কি, নাতনি আমার লুচি খুব ভালোবাসে জানেন তো, ওই জন্য একটু লুচি ওর জন্য করতেই হবে। অনেক দিন লুচি হয়নি, লুচি হচ্ছে। আর ওদিকে আলুটা ভাজা চলছে। আমার কর্তা ও ঘরে মোবাইলে খবর টবর দেখছে। আর বাড়ি পুরো ফাঁকা এখন। আবার রাত্রিরে আসবে ওরা, ওরা ক্যাব ধরে চলে আসবে মনে হচ্ছে। তাহলে আজকে থেকে ব্লগটা শুরু হলো, কাল অবধি চলবে, দেখতে থাকুন তাহলে ব্লগটা। আর বেশি বাড়াবো না এখন, এখন তাহলে গুড নাইট করে রেখে দিচ্ছি। আর কালকে সকালে আবার গুড মর্নিং করে শুরু করবো। হ্যাঁ আচ্ছা, গুড নাইট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে আজকের করব কলমি শাক ভাজা, আর হবে আজকের খিচুড়ি। যেহেতু আজকে দশহারা, সেহেতু আমাদের ওই চিড়ে ফিরে এইসব খেতে হয়, কিন্তু আমি খিচুড়ি খে এই দশহারায় ওইসব খেতে পারছি না, কারণ শরীরটা ভালো না। ডাক্তারের এখন পুরো বারণ, উল্টো পাল্টা কিছু খাওয়া যাবে না। সেই জন্যে আজকের করবো খিচুড়ি। আমি দশহারা খুব একটা করি না, করে আমার শাশুড়ি, সেই জন্যেই। আর এখানে করব, পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে, গোবিন্দর মায়ের বাড়িতে, গোবিন্দর মায়েদের বাড়িতে পুজো হয়, তাই ওই পুজো দিয়ে দিয়েছি। আর এখানে সর্ষে ফোড়ন আর লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, এইতে এবারে শাকটা ছেড়ে দেবো। শাকটা ছেড়ে দিচ্ছি। সরি, টিফিনও খাওয়া হয়ে গেছে। আজকে করেছিলাম পরোটা, তা নাতনি খেলো একটা, আমি খেলাম একটা। আর এখানে শাকটা বসিয়ে দিচ্ছি।
আর শাক টাকগুলো কুটতে একটু সময় গেল, সবজি কাটতে দেখবেন অনেকটা সময় চলে যায়, তাই একটু সময় গেল। খুন্তিটা কোথায় গো? আর গোবিন্দ মা এখানে খাচ্ছে, ওকেও পরোটাটা খেতে দিয়েছি, খাচ্ছে। আর আমি এখানে রান্নায় লেগে পড়েছি। ছেলে গেছে অফিসের কাজে একটু বেরিয়েছে, ও গেছে মন্দারমণি। এটা এখন একটু চাপা দেবো, নুন চিনিটা দিয়ে দিই। অফিসের কাজে বেরিয়েছে ছেলে, আর আমরা বাড়িতে কর্তা গিন্নি, নাতনি আর বৌমা, বুঝলেন, এই কজন বাড়িতে রয়েছি। এই হচ্ছে ব্যাপার। তাহলে এই দেখতে থাকুন ব্লগটা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সবটাই করে দেবেন। প্রতিদিন যেরকম বলি সেরকম আজও বলছি, করে দেবেন। তাহলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য পাবো। আর নতুন নতুন যে আমি ভিডিওগুলো ছাড়ি সেগুলো আপনারা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করা থাকলে, তাই না? আর এখানে দেখুন এই যে পুজো আচ্ছা সব হয়ে গেছিলো, অনেকক্ষণ হয়ে গেছে। এখানে গোবিন্দ মা বাসন মেজে দিয়েছে, এই যে বাসন মাজা হয়ে গেছে। সকালে এসে একবার আর একবার এসছে, ওই রান্নার বাসন টাসন যা থাকবে আর কি মেজে টেজে দেবে। তাহলে ওটা হোক। আর এদিকে টমেটো চাটনিটা বসিয়ে দিই বরঞ্চ, সময় নষ্ট না করে।
আর গরমের ঠেলা এক একবারে কাজ করা যায় না।
হ্যাঁ, গরমেতে যা গরম পড়েছে বাবা রে অবস্থা।
সকালবেলা তো ঠান্ডা ঠান্ডা করা যায়।
হ্যাঁ, সকালবেলা একটু ঠান্ডা থাকলে ভালো লাগে। আর কি করবে বলো তো, গরমের সঙ্গে মোকাবিলা করা যাচ্ছে না, তাই না বন্ধুরা বলুন? গরমকে ঠিক সাইজ করতে পারছি না আমরা। এখানে এই যে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দেবো, এটা হচ্ছে টমেটো চাটনি হবে তো ওই জন্যে টমেটো চাটনিতে পাঁচফোড়ন দিতে হয়। এমনি আমি ইয়ে দিই না, ওই সর্ষে ফোড়ন দিই না।
টমেটো চাটনি না, আমি সর্ষে দিই না, পাঁচ ফোড়নই দিই, যেটা নিয়ম সেটাই করি, চেষ্টা করি।
অনেকে সর্ষে দেয়, আমাদেরও পাঁচ ফোড়ন দেয়
যদি এবার দেখলাম সর্ষে নেই, এই পাঁচ ফোড়ন নেই, ওই তখন হয়তো দিলাম, একটুখানি দিতে হয় দিলাম।
একটুখানি।
আর এখানে দেখুন চিনিটা দিয়ে দিচ্ছি, চিনি না দিলে হবে না। আর ওটার মধ্যে একটুখানি খেজুর দেবো, এইসব দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে বেড়ালের কত মাছ দেখুন, সব হয়ে গেছে, দেখেছেন? এই যে বেড়াল কত মাছ খায় দেখুন আমাদের। এই যে বন্ধুরা দেখুন, এখানে টমেটো চাটনিটা হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম টমেটো চাটনি। আর এখানে একটু এ ভেজে নিচ্ছি, ওই বাদামটা, এই শাকটা হয়ে গেছে, শাকের ওপর একটু দিয়ে দেবো, ভাল লাগবে। এই যে ভেজে নিচ্ছি, এই শাকটার ফাইনাল লুকটা দেখুন। এইবার একটুখানি এটা ভেজে গুঁড়ো করে ওর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, নাহলে আমার কর্তা দাঁতে লাগে, ও খেতে চায় না। গুঁড়ো করে দিলে না দেখবেন খেতে ভালো লাগবে। যারা বাদাম এমনি খেতে পারে না তারা চিনে বাদাম দেখবেন গুঁড়ো করে তরকারি পত্তরে দিয়ে দিলে খেতেও ভালো লাগবে। আর এই যে এখানে চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এখানে ডালটা এই যে ভেজে আর এই ভিজিয়ে রেখেছি, এটা এবার বসিয়ে দেবো। আর এটা একটুখানি গুঁড়ো করে নিই, তবে একটু মুচমুচে তো হবে, ভালো লাগবে খেতে, নাহলে সেঁতিয়ে যাবে। আর বেগুন ভাজবো, হয়ে যাবে। ছেলে থাকলে অনেক কিছু করতে হয়, ডিম ভাজা টাজা করতে হয়, তারপরে আপনার পাঁপড় করতে হবে, নাহলে রেগে যায়। এই খিচুড়ির সঙ্গে এইভাবে খাওয়া যায়, এইভাবে খাওয়া যায়, এই করবে। আর ছেলে নেই বলেই তাই এগুলো করে নিচ্ছি। আচ্ছা, এইটা এখানে রেখে দিই। হাতের একদম জোর নেই, হাতের অবস্থা খুব খারাপ গো বন্ধুরা। এটা এতে বসিয়ে দেবো। আর গোবিন্দর মায়ের চিৎকার করে যাচ্ছে, এটা এতে বসাবো। ডালটা ছেড়ে দিলাম। একটু আলু কাটতে হবে। গোবিন্দ মা, একটু আলু কেটে দেবে গো?
এই ডালে জল দিয়ে দিলাম হোক। এবার চালটা এই যে চাল এখানে কর্তা সব এনে টেনে রেখে দিয়েছে। এই দেখুন ছড়িয়ে দিয়েছি বাদামটা গুঁড়ো করে। আর এই যে টমেটোর চাটনিটা হেভি হয়েছে, না দেখতে খুব ভালো হয়েছে।
কি করবে, ভাজা নাকি আলু খিচুড়িতে দেবে?
কি গো? না না, খিচুড়িতে ডুমো করে দেবে, ওই যেরকম মাংসেতে দেয় আলু, ওই যে মাঝখান দিয়ে এ করে দাও, হ্যাঁ চারটে টুকরো করে দাও, হ্যাঁ ওই রকম, হ্যাঁ ঠিক আছে, ব্যাস। আর একটু কপি কিনেছি, কপি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এখানে বন্ধুরা আলুগুলো ভেজে নিচ্ছি, খিচুড়ির আলু। আর এখানে ডালটা সেদ্ধ হচ্ছে, এখানে চালটা ভিজিয়ে দিয়েছি সে ধুয়ে। আর এখানে কুমড়ো টুমড়ো এইগুলো একটুখানি ছেড়ে দেবো, এই কপিটা তারপরে একটু ভেজে নিচ্ছি, কপিটা একটু দেবো, কুমড়োটাও ভাবছি দিয়ে দেবো, ভাল লাগবে খেতে, একটু সবজি। আর এই টমেটো, ডালটা সেদ্ধ হলে তারপর টমেটোটা দেবো, এখন দেবো না, সেদ্ধ হবে না তাহলে। আর এখানে দেখুন ভেজে নিচ্ছি, আলুটা হয়ে গেছে, আলুটা কিন্তু আমি এতে দিয়ে দেবো। তা হাতায় করে করি, নাহলে গায়ে ছিট করছে। খিচুড়িতে আলুটা হেভি লাগে বলুন। এখানে কপিটা একটু ভেজে নেবো, একটু পরে কপিটা দেবো। আর এখানে কুমড়োটা আছে, কুমড়োটাও একটু দিয়ে দেবো, একটুখানি তেলে একটু নাড়িয়ে নিই, ভাল লাগবে, মিষ্টি মিষ্টি সবজি। আর বেগুন ভাজা। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে আমি পাইলে তোমায়, লা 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 দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। কি ঘাম, গরমে গান বেরিয়েছে। ওহো, আর পারা যাচ্ছে না গো বন্ধুরা। আজকে কিছু সবজি কিনেছি দেখুন বন্ধুরা, চিচিঙ্গে গোবিন্দ মা সব ধুয়ে দিচ্ছে। এই যে ঢ্যাঁড়স, তারপর কি বাঁধাকপি কিনেছি, শশা, কলা কিনেছি।
বাঁধাকপি, শসা,
এটা হচ্ছে মানে পাকা হবে আর কি, মানে কাঁচা কাঁচা দেখে কিনেছি পাকা কলা। আর এখানে তিনটে ইয়ে কিনেছি, ওই কলমি শাক, তিন আটি দশ টাকা। আর দু আটি করেছি, এক আটি রেখে দিয়েছি, মাছের ঝোল টোলে দিয়ে দেবো। বাঁধাকপি কিনেছি, শশা কিনেছি, এই সব টুকটাক। ও দুটো ফুলকপি কিনেছি, ফুলকপিটা রান্নাঘরে দেখাই, চলুন।
রান্না।
তিরিশ টাকা করে নিয়েছি। এই যে দুটো ফুলকপি নিয়েছি। এখানে এইগুলো গোবিন্দ মা সব ফেলে ফেলে দেবে। আর এখানে কি হচ্ছে, কি করছিস তোরা? এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে একটা বাটিতে করে রেখে দেবো, পরে একটু বাদে মেশাচ্ছি। আর বেগুনটা ভেজে নেবো। দাদা ছিলেন কদিন, দাদা চলে গেলেন বাড়ি। বাড়িটা একটু ফাঁকা ফাঁকা, উপরের ঘরটা লাগছে। আমরা সবাই ব্যস্ত ছিলাম, দাদার জন্য রান্না করতাম চিনি ছাড়া এইসব। আর এখন আর রেস্ট্রিকশানের ব্যাপার নেই, নিজেরাই যেরকম খাই সেরকমভাবেই রাঁধবো, এই আর কি ব্যাপার। মনটা খারাপ লাগছে, ছিল তো একটা মানুষ অনেক দিন, কুড়ি দিনের ওপর ছিল।
এখানে রেখে দিই। এবার বেগুনটা ভেজে নেবো। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজাটা ভালোই যায়। তিনটে করে ভাজি। দেখো, বলবেন গরমে খিচুড়ি? হ্যাঁ বন্ধুরা, খিচুড়ি আমাদের সবসময় ভালো লাগে। বলবেন হয়তো গরমে খিচুড়ি, এই নিরামিষ হবে তো, ওই জন্যে চারটে হাজার রকমের পদ না করে একটুখানি ডালে চালে করে নিলে না মানে ভালো লাগে। তা না, দাঁড়ান একটু ফ্যানটা চালাই, নাহলে থাকা যায় না, উফ খুব কষ্ট হয়। আর বলবেন গরমে তোমরা এইসব খিচুড়ি টিচুড়ি খাচ্ছ, সেই তো ডাল ভাত করতেই হয়, তার থেকে ডালে চালে করে নিলাম একদম, ও ঝামেলা চুকে যায় জানেন তো। আর নয়তো কি হয় বলুন তো, আবার একটা তরকারি, নয়তো আর একটা তরকারি, আর একটা ভাজা ডালের সঙ্গে আবার ভাত করো রে, এইসব নানা রকম সমস্যা। তার থেকে একটু অন্যরকমভাবে করে নিচ্ছি, একবারে খেয়ে নেবো, ভাল লাগছে না, যা হোক করে পেটে নেওয়া নিয়ে কথা, তাই না বলুন? আর কি করব, যা গরম, ভাল লাগছে। উফ, কবে যে একটু বৃষ্টি দেবে উপরওয়ালা, কবে বৃষ্টি দেবে? বৃষ্টি অনাসৃষ্টি করে রিমঝিম করে মন, লা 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 লা। কিসের এত ফুর্তি? হ্যাঁ, কিসের এত ফুর্তি? কিছু তো কারণ নেই। মনটাকে ভালো রাখাটাই আসল, বয়সটা যতই হোক না কেন, তাই না? কেউ আপনাকে সাহায্য করবে না আনন্দ করে থাকার জন্য, নিজেকেই আনন্দটা খুঁজে নিতে হবে, নিজের আনন্দ নিজেকেই খুঁজে নিতে হবে, তাই না? এই যে খিচুড়ির ফাইনাল লুক দেখুন, এখানে হয়ে গেছে বেগুন ভাজা, তাহলে আজকের মেনু আমাদের। আর এখানে হয়েছে এটা শসা কাটা আছে, আর এখানে হচ্ছে টমেটো চাটনি, তো জানেন। ব্যাস, এটা নাতনির খাবার যাচ্ছে, ঠিক আছে।
আর কিছু নেই গো খাবারে আমাদের। ওই মা কাজ করছো, গরমে করো, আর কি করবে।
হ্যাঁ, কাজ করছে।
উফ, জামা কাপড় এখানে ভাঁজ করা হয়ে গেছে বন্ধুরা। নাতনিটা এসিতে শুয়ে আছে, আমি একটু এসিতে ঢুকে পড়েছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, নাহলে হার্ট ফেল করবো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু কোল্ড ড্রিঙ্কস ঢালছো? তাহলে তো একটু খাই কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা জল, কিছু শরবত টরবত নেই ঘরে আমাদের।
হবে করবে না
আমাদের আজকে মেনু দেখুন খাওয়া হচ্ছে,
গরমকালে খিচুড়ি,
বলছে গরমকালে খিচুড়ি,
এসির তলায় খিচুড়ি,
শাক ভাজা, তাও
আবার রবিবার খিচুড়ি,
বেগুন ভাজা,
রবিবার খিচুড়ি,
মাছ ওখানে
এই মেনু। ওগুলো কি?
মাছ আছে।
ও মাছ তো তোদের, শাক, এটা কি শশা খাবো না, চাটনি, এই যে চাটনির চামচ আনা হয়নি।
মোচা শাক নিবে না?
দাও।
তাহলে বন্ধুরা খেয়ে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, একটু শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। আর এখানেই তাহলে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
মাম্মা স্নান মাম্মা স্নান করা হয়ে গেছে।
আচ্ছা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না কিন্তু। একটু রেস্ট নিয়ে নিই, আবার কালকে দেখা হবে।
চিরুনি।